বন্ধুরা, আমি এখন আছি Mymensingh জেলার dhobaura উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও গ্রামে। এখানে আমাদের অনেক ধান ক্ষেত রয়েছে। এই ধান ক্ষেতগুলো আমি ভাগি দিয়ে রাখছি। এগুলা দেখার জন্য আজকে আসছি, কোন ক্ষেতে কেমন ধান হয়েছে, কারণ ধান কাটা পুরাদমে শুরু হয়ে গেছে। উনি হচ্ছে আমাদের ভাগিদার আবু তাহের, তার বাড়ি ঘোষগাঁও বাজারের সাথেই। তার সাথে আমি আমাদের ধান ক্ষেতগুলো এখন ঘুরে ঘুরে দেখব। বন্ধুরা, আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন বাংলাদেশের সৌন্দর্য এবং বাংলাদেশের ধান ক্ষেত বলতে সোনালি ফসল ধানের মাঠগুলো।
এটা কচু বেড়া দিলবার দিলবার, হ্যাঁ, যেটা ওটা দিলবার যে নাড়া করে না, সেটা দিলবার কিন্তু ধান কাটার এটা মনে জানো ভাই, ধান কাটা হতে সেটা আমার মামুর বন্ধ রাখছে, যেটা জানা যায়।
হুম। ওই যে কারেন্টের খাম্বার লগে যে আমরা খেটটি আছি, এটি কেডা করে?
এটা তোমার সেরা দেয়, সেরা সারা করছে, নদী খাত বন্ধ দিচ্ছি না, এই ক্ষেত্রের বদলে আর কি হেন করছে, এই ক্ষেত্রে করছে তো হয়তো দেখেন জানি খাম্বা গুড়ি।
হ্যাঁ, এটা এটা ওই ক্ষেত কি বন্ধক দেওয়া নাকি?
হ্যাঁ, যে আসমা নাকি নাম, আসমা খালা বানিয়ে দিয়েছি।
হ্যাঁ,
তোরা হুসু আর কি করছিস, 2 লাখ টাকার করে লাই।
না হেন তো আমরারও খেত আছি কারেন্টের খাম্বার এনো।
হ্যাঁ, না হলে সারা করছে।
এ কাইলা জিরা জানে এটা কার?
এটা ইয়ার, এটা তো ক্ষেত দেখা যায়।
হ্যাঁ,
এটা হুসুর।
বালাই তো হইছে ধান।
এটা তোমার না, এটা বেচা, এটা যে হুসুর বাড়ি না করে কিনছে না 3 টাকা করে।
এটা কাটতেন দিয়ে কিনছে।
এটা কি সাজরু নাকি খেতা মনে হয় সাজরু। তোমার শ্মশানে যে দুটা গোড়া, এটা তো আছে।
হুম,
এই তো জানি যে এটা তোমার। আচ্ছা দান
সুসা সুসা হয়ে গেছে গো।
কি করতেছি তুমি তো জিনিসটা না দেখলে তো বুঝবে না। হ্যাঁ, না দেখলে তো বুঝবে না। মনে করো যে আদি জিনিস তো করছি তোর খারাপ লেগে করছে না। হ্যাঁ, যেটাও যেটাও
এটি কি আগে রস্ত মামা করতো? হ্যাঁ
হ্যাঁ, আগে তো সূর্য সূর্য তো ছাড়লে পরে আমরা হুসুন হুসুন দিলাম না, যেটা মাথা বন্ধ আর শুনে বেরোবে না।
এটার মধ্যে কোনো কোনো জায়গাতে একটু ভালো হয়েছে, কোনো কোনো জায়গা
হ্যাঁ, দোকান তো ভালো আছে,
এটা পানির লাগে এই অবস্থা হয়েছে।
পানি লাগে তো কি করতেছি, পানি করেন তো
অন্য কেউই পানি দিছে না বন্ধ।
কেউই না রে ভাই, যদি পানি যদি আপনি পানি দিলাম বলে তোমার ছোট বাচ্চা হচ্ছে, তারা তো মেশিন ধরে।
এই জন্য মাছ কেন জানি নাই, সব জন পুষা হলাম ধরো বুঝছো।
আচ্ছা, আল্লাহর নাম লয়ে কাট দাও, যাই আস যাই হয়।
কাটবো। কাটলে গোবিন্দ এখন তুলছি না, এখন তুলবার লাগে। আমার হইলো 10 টাকা দিয়ে বেরোবে জানো। তো আমি যে তুমি খাইতেছি এখান থেকে আর দেওয়া।
এই যে মনে সবুজের তেরা টাইম দেওয়া।
সুভদ্র জমি যে খাচ্ছি।
না ইন্দ্র না নিরেনের টাইম হেডি।
করে বুঝা আসলে দেখে রাস্তায় দিয়ে নাকি।
কাজ চালছে না হেডি?
কাটতেছে।
আম্মা তো নিয়ে গেছে।
আর বলে এদিকে হ্যাঁ যাবেন না তো এই যাবেন।
নামাজ কয়টার সময় পড়ে এই মসজিদ?
নামাজ মনে হয় জামাত মনে দেখতাম।
এটা কাটছে?
এটা আমার মামু বাবু করছে।
এটার দানও তো তেমন।
ঠিক আছে না।
গুড়িয়া কাটছে গরু খাওয়ানি লেগে, হ্যাঁ।
মেশিন দেখা সেটা।
ও মেশিন দেয়া, মেশিন দেয়া কাটলে কি এভাবে বিছায়াত হয়ে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, মেশিন তোমার দুই জাতার আছে।
ওই একটা হলো কাটতে বিছায়াত হয়ে দেয়, আর একটা দান।
আর কথা আছে তোমার দাঁত চেঞ্জ কিনা পারে।
হ্যাঁ, দান আগলা করে লাগবারে বস্তা ধরে লা।
দাঁত চেঞ্জ বেরোলে পরে চেঞ্জ বেড়ে গেলে চেঞ্জ পরে বসে গেল। এই যে জানো না এই যে।
প্রচুর জমি ছোট ভাইয়ের, জিন্দে সাউন্ড জিন্দে ছোট ভাইয়ের জমি।
এই যে বাজারে কাটতেছে, এই যে কাটতেছে না।
হ্যাঁ,
শুনতো।
কয় কোটি জমি মনে হতা।
এখানে তো তোমার মনে ফোনটা বলতে না সব যাবে এখানে তো হ্যাঁ মাটি করে দিলে তোমার ফোনটা কিছু নাই।
হুম,
তোমার ছোট ভাই গৃহস্থ সারে দেখ সারে দেখ জমি আদি জ্বালা কোন আছে, হ্যাঁ তার একটা দানা হবে না।
হ্যাঁ, অনেক অনেক লাভ হইব।
কি লাভ হতো না?
তে আদি দেওয়াই লাভ,
তুমি যা গৃহস্থ করা নিজে করা ফুসে না।
আমার মতে আদি দেওয়াই লাভ।
আর যদি লাভ না
যে আইলাম ধান বেচছে টেহা লয়ে গেলাম গা।
তোমার তার জমি মনে করো জমি আছে 20 কুল, বাড়ি গেলে 3-4 কুল জমি আছে, সেটি নিজে করলো, বাড়ির কাছে গরু খেলে লাগে, হ্যাঁ আগে মানুষ হাত দেখলো সবচেয়ে লাভ হয়েছে।
এই নৌকি জুম্মার নামাজ পড়ে,
হ্যাঁ এটা তো পারে।
ওই নৌকি মসজিদ করে আলছে মাদ্রাসার লগে। হ্যাঁ,
হ্যাঁ আমার আমি মনে হয় এইসব ক্ষেত্রে তোমার ছোট ভাই তো ভুল করে, কারণ আমাদের বিষয় মতো ধান এবার তো হয় যে যে টাকা কাটাই আনতেছে, এত বেশি টাকা খেয়ে ব্যস্ত থাকতো, যে মেশিনে ধান কাটাই হতো না, এটা আর একটা লাগবে না খেয়ে তোমার করে 5,000 টাকা ব্যস্ত থাকতো, এক কোটাতে খেয়ে ব্যস্ত থাকতো 5,000 টাকা।
খেয়ার এই নবেসন যা।
এই যে কাটতে মেশিন কাটতে মেশিন তো বলে জিনিস করে নিতে বা
কত টাকা কুর মেশিন দিয়ে কাটে?
মেশিন কাটতে 6,000 টাকা।
6,000 টাকা কুর। তো মেশিন ওলারে 1,000 টাকা দিত, আর যে নীল হইলে খের হ্যাঁ ইদার লইলে 5,000 টাকা।
হাইয়া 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 তাহলে আমরা তো করলে জিনিসটা গুলো আমরা করলে তোরা বুঝস না, তাহলে আমরা কিছু করি না।
হ্যাঁ আজকে রোডটা অনেক কড়া উঠতে পড়ছে।
হ্যাঁ কাম করো তাহলে ঘুরে দিই তোমার। হ্যাঁ
এখন তো অগ্রায়ণ মাস চলতেছে, ঠিক না?
হ্যাঁ তুমি দাম ঘুরে দিই, তুমি জমা দেবো। হ্যাঁ
আচ্ছা ধান ঘুরাতে দেও, আমি নামাজ পড়ে আয়া পরে।
হ্যাঁ আমি নামাজ পড়ে আবার তোমার যান।
আর আমার নাম্বার তো আছে তোমার কাছে, আমার নাম্বার এই যে সময় ধান নিতে আইব এসব ফোন দিলে আইব।
আর হ্যাঁ আছে আছে সুপার আছে। আচ্ছা ওটা তো ভালো করবো না। এই আছে মাঝখানে দাঁত আসি না, একটু আলাপ করে দিন। না আমি না হ্যাঁ বাদ করে দেবো।
তো এটি ঘুরাতে দিও নাকি?
এরকম
বস্তা কি না ছোট ছোট বস্তা মাপ না দিই সামনে।
সালাম আলাইকুম।
ভালো আছেন?
ভালাই ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, মেলা দিন পরে দেখা হইলো।
বুঝছেন? হ্যাঁ, ছোট্ট ছোট্ট আমার একটা ছোট্ট লাগবো। হ্যাঁ, এটা নিয়ে ছোট্ট লাগবো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আরও নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে।